নবম শ্রেণীর ছাত্রের কাণ্ডে তোলপাড় সমগ্র বাংলাদেশ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিউজটি মোটামুটি ভাইরাল হয়েছে। 1 মাস বয়সী শিশুকে নিয়ে তাই মামি থানায় উপস্থিত হয়েছে। ঘটনাটি ঘটেছে নোয়াখালীর বেগমগঞ্জে। সৌদি প্রবাসী আপন মামার স্ত্রীকে ধর্ষণের অভিযোগ কিশোরকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে পুলিশ। উপজেলার চৌমুহনী পৌরসভার ৮ নং ওয়ার্ডের হাজীপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে মঙ্গলবার দুপুর ১টার দিকে গ্রেপ্তার আসামিকে বিচারিত আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। ধর্ষণের ১১ মাস পর ১ মাসের কন্যা শিশুকে কুলে নিয়ে বেগমগঞ্জে থানায় এসে তিনি ধর্ষণের কথা জানান নির্যাতিত ওই মামি। তার দাবি, শিশুটির বাবা তার বড় ননদের ছেলে। অভিযুক্ত কিশোরের নাম নাজমুল আলম সোহান। সে উপজেলার সোনাইমুড়ি খাইয়া গ্রামের পটুয়াখালী বাড়ির প্রবাসী মোহাম্মদ মুর্শেদ আলমের ছেলে এবং চৌমুহনী মদন মোহন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ালেখা করত সেই ছেলেটি। তবে তারা দীর্ঘদিন থেকে চৌমুহনী পৌরসভা ৮ নং ওয়ার্ডের হাজীপুর এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন। পুলিশ ও ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, গৃহবধূ গত বছরের ৪ ডিসেম্বর ৮ নম্বর ওয়ার্ডের হাজীপুর এলাকায় বড় ননদের বাসায় বেড়াতে আসেন। ওই সময় ভাগ্নে সোহান তাকে বাসায় একা পেয়ে ধর্ষণ করে। পরে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। এই ঘটনায় ১১ মাস পরে মঙ্গলবার সকালে ভুক্তভোগী গৃহবধূ বেগমগঞ্জ থানায় অভিযুক্ত সোহানের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুজ্জামান শিকদার জানান, ভুক্তভোগী গৃহবধূ মামলায় অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার করে বিচারাধীন আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় তদন্ত চলছে। প্রিয় পাঠকবৃন্দরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, মামি যে ঘটনাটি ঘটিয়েছে সেটি অবশ্য ১১ মাস আগে। যদি সে অপরাধী হয়ে থাকে তার ভাগ্নে, তাহলে সে কেন এতদিন বিচার চায়নি? আজ ১১ মাস পরে কেন মামি কাঁদতে কাঁদতে থানায় গিয়ে মামলা করেছে সোহানের অর্থাৎ ভাগ্নির বিরুদ্ধে? আমার মাথায় আসছে না এই বিষয়টি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম তথ্যবহুল সংবাদ পেতে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।